শেখ হাসিনা ও তার সহযোগীরা বাংলাদেশে যে অপরাধ করেছে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীও মনে হয় এত জঘন্য অপরাধ করেনি বলে মন্তব্য করেছে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর asif nazrul। জুলাই গণ অভ্যুত্থানে হওয়া হত্যাকাণ্ডের বিচার বিষয়ে মঙ্গলবার উনত্রিশে জুলাই এক আলোচনা ও তথ্য প্রদর্শনী অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। তিনি বলেন, মৃতদেহ পুড়িয়ে ফেলা, আহতদের গুলি করে হত্যা করা, নিরস্ত্র মানুষকে গুলি চালানো, এগুলো অবশ্যই পঁচিশে মার্চ কালো রাতে ঘটেছে। এটি এক ভয়াবহ ঘটনা ছিল। তবে ওই সময়কার অপরাধগুলো করেছিল অন্য দেশের বাহিনী। আমরা স্বাধীনতা ঘোষণা করেছি তারপর। উনিশশো একাত্তর সাল ও দু হাজার চব্বিশ সালের দুটি ঘটনার পার্সপেক্টিভ আলাদা। তিনি আরও বলেন, দু হাজার চব্বিশ এর জুলাই আগস্ট মাসে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার সুষ্ঠুভাবে করা হবে। এই বিচার নিয়ে আপনাদের হতাশ হওয়ার কিছু নেই। আমাদের সরকারের আমলে কাঙ্ক্ষিত রায় পাবেন।